গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল দেখো ব্রেকফাস্ট বানাচ্ছি, আর এখানে কি বানাচ্ছি দেখে বুঝতেই পারছো তো, এটা বানাচ্ছি গোলা রুটি আটা দিয়ে। আটা দিয়েছি, তার মধ্যে দুটো ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে এটা বানাচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারো, তো আমার কাছে তেমন সবজি ছিল না, ওই জন্য আমি এগুলো দিয়ে বানাচ্ছি। তো দেখো অল্প তেলে খুব সহজেই এটা হয়ে যায়, আর এটা কিন্তু সকালে বেশ একটা ভারী জলখাবার। তো জলখাবার বানিয়ে অভিকে খেতে দিয়েছি, দেওয়ার পরে দেখো ও অনেক বাজার করে নিয়ে এসছে, ওদিকে এক ট্রে ডিম নিয়ে এসছে, এদিকে অনেক সবজি নিয়ে এসছে, আর এই যে এত বড় একটা কুমড়ো নিয়ে এসছে, যেটা দেখো আমি কাটতেই পারছি না, কাটতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি, মানে বটিতে ধরছেই না। তো ফাইনালি কুমড়োটা কেটে নিলাম। আর তারপর এখন দেখো আমি এখন জলমুড়ি খেতে বসেছি। এবার ভাবছো তো যে সকালবেলা গোলা রুটি বানিয়ে সেটা খাওয়ার পরে আবার জলমুড়ি খাচ্ছি? না, আমি ওটা খাইনি, ওই জন্য আমি জলমুড়ি খাচ্ছি। আর এখানে দেখো কিছু বিস্কুট, চিপস এইসব আছে। তো আমার চান টান করা কমপ্লিট, চান টান করে পুজো টুজো দিয়ে এখন এখানে বসে জলমুড়ি খেয়ে নিচ্ছি। আর আজকে রান্নাবান্না কিছুই করব না, কেন সেটা তোমাদের একটু পরে বলছি। আর সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর কিছু বাজার নিয়ে এসেছিলো, তো সেগুলো আর কি সবজি, ডিম, মাছ, তো সেগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে আর কি ফ্রিজে সব গুছিয়ে রেখে দিয়েছি।
আর এখন বাজে ঘড়িতে পৌনে এগারোটা। তো সকাল সকাল আমার চান টান করা সব কিছু কমপ্লিট। আর আজকে বাড়িতে রান্নাবান্না হবে না, ওই সকালবেলা দেখালাম যে একটু গোলা রুটি টাইপের করেছিলাম, আর আমি এখন একটু জলমুড়ি খেয়ে নিলাম। তো এখন যাব আজকে ওই বাড়িতে, কারণ ওই বাড়িতে আজকে মহাপ্রভুর ভোগ নেবে, মানে ভোগ বলা আছে অনেক দিন আগে থেকে, তো সেই ভোগ দেবে, তো দুপুরবেলা সেই ভোগ খাওয়া হবে, ওই জন্য আর কি ওই বাড়িতে যাব। তো এখন রেডি হয়ে নেব, চান টান কমপ্লিট, তো রেডি হয়ে তারপর বেরোবো। তো গিয়ে তোমাদের দেখাবো যে ভোগে কত কিছু দেয়। তো চলো।
আর দেখো অনেকক্ষণ আগেই এ বাড়িতে চলে এসেছি, আর আসার পরে তারপরে আমাদের ডাঁটা গাছ থেকে আর কি অভি ডাঁটা পাড়ছিল, তো সেগুলোই আর কি আমি কুড়াচ্ছিলাম। তো একটু পরে সেটা তোমাদের দেখাচ্ছি। আর মা ভোগ আনতে যাবে ওই একটা দশ পনেরো নাগাদ। আর এই যে চলো দেখো, এই দেখো এগুলো সব হলো আমাদের গাছের ডাঁটা, দেখেছো আজকে এই এতটা ডাঁটা পেরেছে, এখনও কিছুটা আছে গাছে। আর এই দেখো মা ভোগ নিয়ে চলে এসছে, মা আর অভি। আর ভোগের থালাটা দেখেছো কত বড়, জানি না ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো। আর এখানে কত কিছু দিয়েছে দেখো, এখানে অনেক কিছু দিয়েছে। আর তার সাথে বড় বড় কাঁসার বাটিতে আর কি দেয় এই যে তরকারিগুলো। তো মা বাড়ি থেকে টিফিন কৌটো নিয়ে গেছিলো, তো টিফিন কৌটো করে আর কি যেগুলো কাঁসার বাটিতে দেয় সেগুলো আর কি টিফিন কৌটোর মধ্যে নিয়ে এসছে, তাহলে আর কি আনতে সুবিধা হয়। আর এখানে অনেক কিছু ছিল, আর এই একটা ভোগের থালা নিলে না অনেকজন খাওয়া যায়। আর ঠাকুরের ভোগ সেটা তো অল্প খেলেই যেন পেট ভরে যায়। তো এখানে আলু পোস্ত, পোলাও, তবে আজকে খিচুড়িটা দেয়নি, অন্যদিন খিচুড়ি থাকে, এমনি প্লেন ভাত থাকে, পোলাও থাকে, অনেক কিছুই থাকে। তো এখন সবাই মিলে এটা আর কি খেয়ে নেব, সবাই একসাথে আর কি খেতে বসে যাব।
এই দেখো বন্ধুরা, আমি আজকে এসেছি গঙ্গার জল নিতে গঙ্গার ঘাটে। আর আমাদের এখানে অনেকগুলো ঘাট আছে, তার মধ্যে একটা ঘাটে এসেছি। আর এখন একটু পরে ভাটা হয়ে যাবে, এখন ফুল জোয়ার। দেখতে পাচ্ছ সিঁড়ির ওপর পর্যন্ত জল চলে এসছে। আর ওদিকে দেখো মাঝিরা সব নৌকো নিয়ে আর কি মাছ ধরতে বেরিয়েছে। আর ওই একটা লঞ্চ আসছে, এই দেখো। আর জলটা দেখো কি দারুণ হচ্ছে।
আর গঙ্গার জল নেওয়া হয়ে গেছে, তো অনেকগুলো করে আর কি ব্যারেল নিয়ে আসি, এসে আর কি জল ভরে নিয়ে যাই। তো নেওয়া কমপ্লিট, এইবার বাড়ির দিকে চলে যাব। এই যে অভি এখন গাড়ি ঘোরাচ্ছে, তো চলো যাওয়া যাক।
এই দেখো আমরা এসেছিলাম গঙ্গায় জল নিতে, জল নিয়ে বাড়ি যাচ্ছি। দেখো রাস্তাটা কি সুন্দর। আমাদের এখানে অনেকগুলো ঘাট, তার মধ্যে আজকে একটু এই ঘাটটা একটু দূরে, দূরের ঘাটে এসেছিলাম। হুম।
ফ্লিপকার্টে অনেক জিনিস অর্ডার করেছিলাম, তো তার মধ্যে এই গিফটটা ছিল। গিফট বলতে কিছু চটপটা খাবার, তো ওর মধ্যে কি কি আছে চলো তোমাদের দেখাই। তো এখানে ছিল একটা মানে বাদামের কিছু, আর এটা ছিল একটা মিঠা পান, আর তার সাথে ছিল এখানে একটা কোকোনাট, মানে নারিকেলের একটা কোনো কিছু, আর এটা হলো তেঁতুলের একটা ললিপপ। তো সবকটা খুলে তোমাদের দেখাচ্ছি কেমন কি খেতে ছিল। তো সব থেকে খেতে ভালো ছিল এই ললিপপটা, বেশ টক ঝাল মিষ্টি। তো এই যে দেখো, এটা একটা কাঠির মাথায় আর কি অল্প করেই ছিল, তো এটা এটাই বেশি খেতে ভালো ছিল। তারপর দেখো এখন ও ওই যে কোকোনাট, এই বাদামের যেটা ছিল, ওই যে ট্রেনে যেগুলো বিক্রি হয় ও ওরকম টাইপের, আলাদা কিছু তেমন খেতে না।
খাও, এটা ভালো খেতে, এটা ট্রেনে যে বাদামগুলো পাওয়া যায় ওরকম।
আর তারপর ছিল এই যে কোকোনাটের একটা মানে বিস্কুট টাইপের, কিন্তু এটা এটা খুব একটা ভালো খেতে ছিল না।
নারকেলের নাড়ু।
এটা কেমন একটা মানে নারকেলের তেল তেল টাইপের গন্ধ মতো ছিল, এটা খুব একটা
তারপরে
না,
ছিল না। আর এই সবশেষে ছিল এই মিঠা পান।
এটা হচ্ছে মিঠা পান।
তো ভেবেছিলাম এর মধ্যে একটা হয়তো সুন্দর পান আছে, তো খুলে দেখলাম যে ওর মধ্যে কোনো পান ছিল না। এই দেখো, এর মধ্যে মিঠা পান বলতে
পানের মতোই তো গন্ধ।
হুম,
হুম,
কিছু পানের আর কি মশলা ছিল। তো এটাও খেতে খারাপ ছিল না, সব থেকে বেশি ভালো ছিল কিন্তু ওই তেঁতুলের যে আচার
ভালো গন্ধ ছাড়ছে, এটা মশলাদার পান।
মশলা, পানের মশলা।
টাইপের দিয়েছিল ওটা। এই যে দেখো, এটা আমি খাচ্ছি। আর ওগুলো সব কিছু একটু একটু করে খেয়েছি, তো সেরকম কোনোটাই ভালো ছিল না, এটাই শুধু ভালো ছিল। তো চলো এখন দেখো সন্ধে হয়নি, একটু পরে সন্ধে হয়ে যাবে। আর ও বাড়ি থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, মানে ওই গঙ্গার জল নিতে গেছিলাম, নিয়ে টিয়ে বাড়ি এসে তারপরে আর কি সোজা এ বাড়িতে চলে এসেছি। আর দেখো এখন সন্ধে হয়ে গেছে। আর এগুলো কি বলো তো, এগুলো এক মানে ছোট ছোট টাইপের আর কি পাউরুটি, তো ওই পাউরুটিগুলো একটু সেঁকে নেব। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, লিকার চা, আর তার সাথে ওই আর কি পাউরুটিটা, ওর মধ্যে একটু চকলেট দেয়া। তো চলো চা করে নিই, চা করে তারপর আর কি চা খাওয়া হবে। আর এখানেই ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর অনেক দিন পর একটা ভিডিও দিলাম। আর এই যে দেখো গরম গরম চা, আর তার সাথে পাউরুটিটাকে কিন্তু একটু সেঁকে নিয়েছি, আর ওর ভেতরটা কেমন আছে সেটা তোমাদের দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। এই দেখো পাউরুটিটার ভিতরে কেমন ছিল, পুরো চকলেট দেয়া, খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর যেহেতু একটু গরম করেছি।